সম্মানিত বন্ধু, সম্মানিত বন্ধু, অনেক দেরি হয়ে গেছে, এই জন্য দুঃখিত। আপনারা কেউ আমার সবাই মনে হয় ঘুমিয়ে গেলেন বোধহয় আজ। হ্যাঁ, রাত তো হয়ে গেছে, 12টা পেরিয়ে গেছে, একটু লেট হয়ে গেছে। কারা আছেন প্লিজ? তিনজন দেখতে পাচ্ছি, ধন্যবাদ আপনাদেরকে। পাথফাইন্ডারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা যে আমার ডাকে সাড়া দিয়েছেন এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে উত্তরপ্রদেশের যোগী বনাম শঙ্করাচার্য স্বামী মুক্তেশ্বরানন্দ যে সংঘাত, সে বিষয়ে আমি একটু আলোচনা যেতে চাইছি। আপনাদের মনে আছে এই সংঘাত, শঙ্করাচার্যদের সাথে বিজেপির সংঘাত শুরু হয়েছিল রাম মন্দিরের যখন উদ্বোধন হয়, সেই উদ্বোধনের সময় একটা বেশ ভালো রকমের সংঘাত হয়েছিল ওনাদের। এতদিন চুপ ছিল, আবার সেই পুরনো সংঘাত আবার জেগে উঠেছে। ঘটনায় প্রকাশ যে মৌনী অমাবস্যায় স্নান করতে যাচ্ছিলেন স্বামী মুক্তেশ্বরানন্দ শঙ্করাচার্য, রথে করে উনি যাচ্ছিলেন। তো যোগী আদিত্যনাথ খেপে গেলেন, তিনি আটকে দিলেন। এই নিয়ে সমস্যা শুরু হলো। বিশেষজ্ঞরা বলছেন সেই রাম মন্দিরের উদ্বোধনের সময় যে দ্বন্দ্ব, সে সময়কার মতো থেমে গেলেও ভিতরে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব চলছিল, সেটা আবার এই মৌনী অমাবস্যায় শঙ্করাচার্যের স্নানযাত্রার রথকে আটকে দেওয়ার কারণে সেটা আবার জেগে উঠেছে। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে শঙ্করাচার্য যে চারজন শঙ্করাচার্য রয়েছেন, এরা হিন্দু ধর্মের প্রাণপুরুষ, সনাতন ধর্মের প্রাণপুরুষেরা। তো হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষদের কাছে এদের একটা মর্যাদা আলাদা। আর যোগী আদিত্যনাথ, মোদি, অমিত শাহ এরা রাজনৈতিকভাবে তারা হিন্দু ধর্মকে ব্যবহার করছেন। এদের সেদিক দিয়ে হিন্দু ধর্মের মানুষদের কাছে এদের একটা মর্যাদা আলাদা।
এই দ্বন্দ্বটাকে আরও উস্কে দিয়েছেন যোগী আদিত্যনাথ এভাবে, তারা সবাই শংসাপত্র, এখন যে আপনারা দেখছেন এসআইআরে মানুষের যত শংসাপত্র আছে মানুষ দিয়ে দিচ্ছে, তবুও বিজেপির দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন সন্তুষ্ট নয়। সেই যে শংসাপত্র চাওয়ার যে একটা প্রবণতা এদের শুরু হয়েছে, যোগী আদিত্যনাথ শঙ্করাচার্যেরও শংসাপত্র চাইছেন, তার পদবীর প্রমাণ চাইছেন, তার যোগ্যতার প্রমাণ চাইছেন যে তিনি শঙ্করাচার্য টাইটেল কোথা থেকে পেলেন। যোগী চাইছেন, আশ্চর্যের বিষয়, যোগী চাইছেন শঙ্করাচার্যের মতো ধর্মীয় ব্যক্তিত্বের কাছে তিনি যে শঙ্করাচার্য, এই যোগ্যতা, এই পদবী, তার এই টাইটেল কোথা থেকে তিনি পেলেন, এটা তিনি এখন চাইছেন। শোনা যাচ্ছে চারজন শঙ্করাচার্যের ভিতরে তিনজন শঙ্করাচার্য, মানে মুক্তেশানন্দকে বাদ দিয়ে আরও দুজন শঙ্করাচার্য ওনার পক্ষে রয়েছেন, পুরী শঙ্করাচার্য ওনার পক্ষে রয়েছেন। এবারে খেপে গেছেন মুক্তেশানন্দ। উনি বলছেন, উনি এদেরকে আখ্যা দিয়েছেন এরা হচ্ছে ঔরঙ্গজেবের ভাবশিষ্য। শঙ্করাচার্য ব্যাখ্যা করছেন ভাবে যে ঔরঙ্গজেব নাকি হিন্দু মন্দির ধ্বংস করেছিলেন, আর এই যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী ইনারাও বেনারসে এবং আরএসএসের গাড়ি পার্কিং রাখার জন্য প্রচুর মন্দির ইত্যাদি ইত্যাদি ওরা ভেঙেছেন। সেই হিসাবে শঙ্করাচার্য পাল্টা দিয়েছেন, বলে এরা হচ্ছে এই যুগের ঔরঙ্গজেব। ভালোই খেলা জমেছে। তো এদিকে যোগী আদিত্যনাথ আবার কি কালনমি বলছেন। যোগী বলছেন কালনমি, এরা হচ্ছে ধর্মের নামে এরা এক ধরনের বিপজ্জনক ব্যক্তিত্ব এরা। যোগী বলছেন, যোগী আদিত্যনাথ শঙ্করাচার্যকে ভণ্ড ধার্মিক বলছেন। আশ্চর্য।
রাজনীতির যে শক্তি তা তিনি দেখাচ্ছেন। আবার শঙ্করাচার্য বলছেন, তোমাদের কাজ হচ্ছে, যোগী আদিত্যনাথ মোদী, তোমাদের কাজ হচ্ছে রাজনীতির বিষয়ে তোমরা দেখাশোনা করবে, প্রশাসনিক বিষয়ে তোমাদের কাজ, তোমরা দেশের মান, রাজনীতিক, সামাজিক এবং এসব মান, দেশের যোগ্যতার বিকাশ ঘটাবে তোমরা, দেশের উন্নয়ন ঘটাবে, প্রশাসনিক উন্নয়ন ঘটাবে। ধর্মীয় বিষয়ে নাক গলানোর অধিকার তোমাদের নাই। তুমি রাজনীতির সাথে ধর্মকে মেশানো চলবে না। এই হচ্ছে ব্যাপার ঘটেছে এখন। জানি না এই আন্দোলন আরো কতদূর পর্যন্ত গড়ায়, সাধারণ হিন্দু সমাজ একে কেমনভাবে নেয়, এটা একটা অত্যন্ত ভাবার বিষয় দাঁড়িয়েছে। আগামীতে উত্তরপ্রদেশে যখন নির্বাচন হবে, এখন প্রশ্ন উঠছে, আগামীতে যখন নির্বাচন হবে, যোগীর যখন ভোট হবে, এই শঙ্করাচার্যের সাথে তার যে সংঘাত, এটা তার কোনো এফেক্ট পড়ে কিনা, এটা একটা কোটি টাকার প্রশ্ন। নরেন্দ্র মোদী, অমিত শাহরাও কিন্তু কোনো মুখ খুলছে না, আরএসএসকেও এখানে কোনো মুখ খুলতে দেখা যাচ্ছে না। এমনি আরএসএস নরেন্দ্র মোদীর উপর, অমিত শাহর উপর অসন্তুষ্ট হয়ে রয়েছে। তারপরে এই বিষয়ে, এই দ্বন্দ্বে তারাও এখন নীরবতা পালন করছেন, মৌনতা পালন করছেন। আগামীতে ইলেকশনে এর কি প্রভাব পড়ে সেটা জন্য আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে। দ্বিতীয় একটা বিষয়, আন্তর্জাতিক বিষয় আপনাদের সঙ্গে সামনে আলোচনা করতে চাইছি, সেটা হচ্ছে মিস্টার ট্রাম্প। মিস্টার ট্রাম্প কি গোপাল ভাঁড়ের মতো হয়ে গেলেন নাকি?
যখন যা খুশি করছেন, কখন স্বাধীন ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানকে সস্ত্রীক তুলে নিয়ে চলে যাচ্ছেন, কখন ইরানের উপর হামলা করার জন্য এগিয়ে আসছেন, আবার পিছিয়ে যাচ্ছেন, আবার কখন ইরানের প্রশংসা করে দিচ্ছেন, আবার কখন ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে নিচ্ছেন, আবার কখন তার সমালোচনা করছেন, আবার বলছেন নরেন্দ্র মোদীকে আমার বন্ধু, আবার তিনি শুনছি নাকি তিনি চীনেও যেতে চাইছেন। আজব কাণ্ড! যখন যা ইচ্ছা তিনি পাচ্ছেন, করছেন, মনচাহি জিন্দেগি মতো। ফরেন পলিসিকে তার মনচাহি জিন্দেগির মতো যখন যা খুশি আসে তাই উনি করছেন। আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এর ফলে আমেরিকার মান, বিশ্বের দরবারে তার মানকে তিনি নামিয়ে দিচ্ছেন, তার মান সম্মানকে সব ধুলোয় লুণ্ঠিত করছেন উনি। সব থেকে হাস্যকর ব্যাপার তিনি ঘটালেন যে হঠাৎ তিনি ঘোষণা করলেন যে রাষ্ট্রসংঘ দ্বারা কিছু হবে না, রাষ্ট্রসংঘ থেকে তিনি বেরিয়ে আসবেন এবং রাষ্ট্রসংঘের বিকল্প একটা প্রতিষ্ঠান তিনি করবেন, যে তিনি করেও ফেললেন, ঘোষণা করে দিলেন শান্তি সংঘ। আপনারা নিশ্চয়ই জানেন এই শান্তি সংঘ, এই পরিভাষাটা ভারতবর্ষে যদি আমরা দেখি, বিশেষ করে যেহেতু বাংলা পরিভাষা, আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি কত শত শান্তি সংঘ যে রয়েছে তার ঠিক নেই। শান্তি সংঘ আসলে একটা ক্লাবের মতো। শান্তি সংঘগুলো তো আমাদের পশ্চিমবাংলায় দেখেছি ক্লাবের নাম থাকে শান্তি সংঘ। তো আমাদের আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প, যিনি বিশ্বের জ্যাঠাবাবু নামে পরিচিত, বিশ্বের তিনি মোড়ল হিসেবে পরিচিত, তিনি কি করলেন, একটি সেই রকম ক্লাবের মধ্যে একটি শান্তি সংঘ ঘোষণা করলেন। তাতে হ্যাঁ 10-12 জন সদস্য তার জুটে গেল। হাসি লাগে। আমাদের এখানে পাকিস্তানও ওই শান্তি সংঘের সদস্য হয়ে গেছে। পাকিস্তানের এখন অর্থনৈতিক দিক দিয়ে দেউলিয়া। ইমরান খান যাওয়ার পরে শাহবাজ শরীফ, যিনি রাজনৈতিক ক্ষেত্রে কোনো যোগ্যতা, তার যোগ্যতা নিয়ে মানুষ প্রশ্ন তোলে, তিনি সেই শান্তিসংঘের সদস্য পদ লাভ করেছেন। তার ভিতরে তার পাশাপাশি আমরা দেখছি আরব দুনিয়ার দু চারটা দেশ তারাও সাথ দিয়েছে। যেহেতু আমেরিকার যিনি রাষ্ট্রপতি আরব দেশগুলোর বস, কোনো সন্দেহ নেই, তারাও ওদের সাথে সাথ দিয়েছে। এক্ষেত্রে ভারত সাবলকির পরিচয় দিয়েছে রাজনীতির ক্ষেত্রে। আন্তর্জাতিক ক্ষেত্রে ট্রাম্পের এই আহ্বানকে ভারত কোনো উত্তর দেয়নি, ঘাড়ের চেয়ে বুঝিয়ে দিয়েছে ট্রাম্পকে যে এইসব নাবলকি কারবারে আমরা নেই। এটা একটা আমাদের নরেন্দ্র মোদীর সরকার রাজনৈতিক ক্ষেত্রে একটা দূরদর্শিতার পরিচয় দিয়েছে, সন্দেহ নেই, যেটা পাকিস্তান পারেনি। তো ট্রাম্প, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, স্পেন এসব দেশগুলোর কাছ থেকেও আশা করেছিল যে কেউ তারাও এগিয়ে আসবে এই শান্তিসংঘে, কিন্তু তারা কেউ আসেনি। এটাকে একটা হাস্যকর বিবেচনা করে তারাও এড়িয়ে গেছেন। এই শান্তিসংঘ নিয়ে আগামী দিনে কি করেন সেটাই দেখার। ট্রাম্পের ভীষণ রাগ, মাঝে মাঝে ট্রাম্পের যে পাগলামিপূর্ণ আন্তর্জাতিক ভাবনা তাকে তার স্বীকৃতি দেয়নি। ট্রাম্পের ভীষণ রাগ। গাজার ক্ষেত্রে জাতিসংঘ তা তো সাথ দেয়নি, বরং তার বিরোধিতা করেছে। গাজার তার ধ্বংসযোগ্য, এটাকে সে সাপোর্ট করেনি, নেতানিয়াহুর পাশে থাকেনি। নেতানিয়াহু গাজাকে ধ্বংস করছে, তার পাশে থাকতে হতো, থাকেনি। জাতিসংঘ সমালোচনা করেছে। এই জন্য ট্রাম্পের ভীষণ রাগ। তিনি জাতি শান্তিসংঘ ক্লাব তৈরি করে ফেললেন, হাস্যকর ব্যাপার। তো সম্মানিত বন্ধু, রাত তো অনেক তো হয়েছে, আজ একটু দেরি হয়ে গেছিল। আপনারা কেমন আছেন?
আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে নাকি আরেকটু শীত 2-1 ডিগ্রি কমতে পারে, শীত বাড়বে, তাপমাত্রা কমতে পারে বলে মনে করা হচ্ছে। হোক, শীত 15-16 এর ভিতর যদি থাকে মোটামুটি মানুষ উপভোগ করতে পারবে। ওর থেকে নিচে নেমে গেলে মানুষের কষ্ট হয়। তো আগামী দু একদিন আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা 14, 15, 16-র মধ্যে ঘোরাঘুরি করবে বলে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। সম্মানিত বন্ধু, আমি শেষ করতে চাই। 19 মিনিট 32 সেকেন্ড হয়েছে আজকের এই ভিডিওটি। আবারও আপনাদের কাছে আবেদন রাখছি যে আমার এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। এখনই আপনারা সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে আমার এটা চাওয়া। আশা করি আপনারা আমার এই চাওয়াকে সমর্থন করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো শেষ করতে এখন শেষই করি। সুস্থ থাকুন, ভালো থাকুন। কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।